জুমার দিন, শুক্রবার দিন শুধুমাত্র ১১ বার ইস্তেগফারটি পড়ুন। আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। অভাবে আছেন, আল্লাহ তাআলা রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহর কাছে আপনি যত দুঃখ কষ্টের কথা আছে আল্লাহকে বলবেন, প্রতিটি প্রয়োজন মহান মালিক আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করবেন। জুমার দিন আসরের পর বলেন, যে কোনো সময় আপনারা যদি ১১ বার এই ইস্তেগফারটি যদি পড়তে পারেন। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন, গুনাহ মাফের দিন, গরিবের হজের দিন। আল্লাহ তাআলা এই জুমার দিনটাকে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। জুমার দিনে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, জুমার দিন আল্লাহ পাক দোয়া কবুল করেন। তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, জুমার দিন এতটাই দামি, সূর্য ওঠে যত দিন আছে প্রত্যেক দিনে তো সূর্য ওঠে, মাঝে মধ্যে ঘন কুয়াশার কারণে সূর্য দেখা যায় না, মাঝে মধ্যে মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য তার নিজস্ব ডিউটি প্রত্যেক দিন পালন করে, কিঞ্চিত পরিমাণ এরফের হয় না, এদিক সেদিক হয় না, সময় মতো ডিউটি পালন করেন। সূর্যোদয়ের যত দিন আছে, নবীজি বলেন সব থেকে সেরা দিন হলো জুমার দিন। আল্লাহর নবী আরো বলেন, খুলিকা আদম, জুমার দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই জুমার দিন আল্লাহ পাক সব কিছু সৃষ্টি করলেন, নবীদেরকে পরীক্ষা করেছেন, অনেক নবীদেরকে পরীক্ষায় পাশ করিয়েছেন এই জুমার দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সাহাবীরা শুনে নাও, জেনে নাও, জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে বান্দাদের দোয়া কবুল হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়, সময়টি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময়টি হলো বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। ওই সময়টিতে আল্লাহর কাছে যে দোয়া করবে, যা চাইবে, যা বলবে, আল্লাহ তাআলা তাই দিবেন। আসরের সময়টি জুমার দিন অত্যন্ত মূল্যবান। সারাদিন যে সকল ফেরেশতারা ডিউটি পালন করেছেন, আসরের পরে ফেরেশতারা তাদের ডিউটি পালন করে চলে যায়। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা, তোমরা যে সারাটা দিন ডিউটি পালন করেছো, শেষ মুহূর্তে আমার বান্দাদেরকে কি অবস্থায় দেখে এসেছো? আল্লাহ পাকের ফেরেশতারা বলেন, মালিক, আপনার কিছু কিছু বান্দাদেরকে দেখেছি আপনার কদমে সিজদায় পড়ে আছে, কোরআন পড়ে, জিকির করে, দোয়া করে। আল্লাহ পাক বলেন, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলেন না। তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলেন না। তারা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলেন না। আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তাদের জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ঈদ থেকেও শ্রেষ্ঠ হলো জুমার দিন। আল্লাহ পাক তো কোরআনের মধ্যে রাসূলুল্লাহকে জানিয়ে দিলেন, হাবিব ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আপনাকে যদি কেউ প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিব, যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, আমলটি করতে হবে আসরের নামাজের পরে, যে কোনো সময় করতে পারেন, কিন্তু আসরের পরে দোয়া কবুলের সময় ওই সময় করাটাই উত্তম। তো সর্বপ্রথম আপনাকে আসরের নামাজ পড়া, এটা হচ্ছে আপনার জন্য শর্ত। শুধু আসরের নামাজ নয়, আল্লাহ পাক তো আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, সময় মতো পড়ার জন্য আল্লাহ পাক বলেছেন। কোরআনের 82 জায়গায় নামাজের কথা বলেছেন এবং একটি জায়গায় আল্লাহ পাক বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো, নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ পড়ো, নামাজ থেকে তোমরা গাফেল হয় না। কারণ নামাজ হলো ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত অশালীন খারাপ কাজ থেকে নামাজ বিরত রাখবে। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, তোমাদের বাড়ির সামনে, ঘরের সামনে যদি পুকুর থাকে, নদী থাকে, ওই পুকুরে যদি দৈনিক 5 বার গোসল করো, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। নবীজি বললেন, তাহলে তোমরা শুনে রাখো, দৈনিক 5 ওয়াক্ত নামাজ যদি পড়ো, তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকার সম্ভাবনা নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, বিশেষ করে জুমার দিন আসরের নামাজ পড়বেন। আর নামাজ পড়ার আগে আপনাকে সুন্দর করে অজু করতে হবে। অজুতে যদি আপনার ভুল থাকে, ত্রুটি থাকে, আপনার নামাজ হবে না, হবে না। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম। আল্লাহ তাআলা বলেন, ইয়া ঈমানদারেরা, তোমরা নামাজে দাঁড়ানোর আগে সুন্দর করে অজু করে নাও। অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, সুন্দর করে নবীজির শিখানো পদ্ধতিতে অজু করবেন। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলাতে একটি পশমও যেন শুকনো না থাকে।
সুন্দর করে ওযু করবেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। তারপরে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ হয়ে যাবে, কালিমে শাহাদাত পড়বেন, আসমানের দিকে তাকিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা সব দরজাগুলা খুলে দাও, গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত ভাইয়েরা আমার, মুসলিম মা বোন, অজু যখন শেষ হয়ে যাবে আসরের নামাজ পড়ে নেবেন। পুরুষ যারা মসজিদে পড়বেন জামাতে, মা বোনেরা বাসায় পড়বেন। আসরের নামাজ ৮ রাকাত, ৪ রাকাত সুন্নাত, ৪ রাকাত ফরজ। পড়ার পর তাসবিহ তাহলিলগুলা পড়বেন। তাসবিহ তাহলিল দোয়া পড়ার পর আয়াতুল কুরসি পড়ার পরে সর্বপ্রথম ১১ বার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ? নামাজের শ্রেষ্ঠ দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদে ইব্রাহিম পড়া শেষ হলে তারপর ১১ বার, কমপক্ষে ১১ বার, ১১ বার থেকে শুরু করে ১০০, ২০০, ৩০০ বার ইস্তেগফার পড়বেন। ছোট্ট ইস্তেগফারটি, এটি পড়লে ১৫টি মহাপুরস্কার পাবেন। সেটি বলে ছোট্ট ইস্তেগফারটি আপনাদেরকে বলে দিব। ১ নাম্বার, জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। ২ নাম্বার, বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। ৩ নাম্বার, রিজিক প্রশস্ত হয়ে যাবে। ৪ নাম্বার, পরিবারের শান্তি আসবে। ৫ নাম্বার, শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। ৬ নাম্বার, হৃদয় স্বচ্ছ নির্মল সাদা হবে। ৭ নাম্বার, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হবে। ৮ নাম্বার, চিন্তা পেরেশানি দূর হবে। ৯ নাম্বার, রহমতের বৃষ্টি বর্ষণ হবে। ১০ নাম্বার, সুসন্তান লাভ হবে। ১১ নাম্বার, নদী নালায় পানি প্রবাহিত হয়। ১২ নাম্বার, সম্মান মর্যাদা বেড়ে যাবে। ১৩ নাম্বার, আযাব গজব থেকে মুক্তি পাওয়া যায়। ১৪ নাম্বার, মুস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন করা যায়। ১৫ নাম্বার, পরকালে আল্লাহ পাক জান্নাত দিবেন। এবার ইস্তেগফারটি শুনুন। ইস্তেগফারটি হলো ছোট্ট ছোট্ট ইস্তেগফারটি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ২ সেকেন্ডও লাগে না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, এটা পড়বেন।
এটা কমপক্ষে 11 বার থেকে 100 বার পড়াটা, 100 বার পড়াটা ভালো, বেস্ট। আপনার 2 সেকেন্ড করে লাগলে কয় মিনিট থেকে লাগবে? 3-4 মিনিট লাগবে, এর চেয়ে বেশি লাগবে না। আরও বেশি পড়তে পারলে ভালো। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মাল্লাজিবাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই ইস্তেগফার বেশি বেশি করে পড়বে, ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, আল্লাহ পাক তাদেরকে এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন সে কোনোদিন কল্পনাও করে নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ইস্তেগফার পড়বেন, পড়ে মুনাজাত আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ পাকের কাছে রিজিক চাইবেন, ধন দৌলত চাইবেন, যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ পাক তো বলে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি আল্লাহ সাথে সাথে জবাব দিব। আর আল্লাহ পাক কোরআনের মধ্যে আরও জানিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, আল্লাহ পাক বলেছেন, যারা ঈমান আনবে, প্রবল ঈমান আনবে এবং আল্লাহকে ভয় করবে, তাদের জন্য আল্লাহ পাক আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ পাক খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন আমাদেরকে এই আমলটি করার সবাইকে আল্লাহ পাক তৌফিক দান করুন।